প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনাদেরকে আমরা এখন যেটি দেখানোর চেষ্টা করতেছি এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদের যে বাঁধ রয়েছে সেটি আশেপাশের দৃশ্য। একদম কিনারায় যে বড় বড় বোল্ডার ফেলানো হয়েছে, বোল্ডার ফেলানোর পর নদীর যে ভাঙন হয়েছে সেটি হয়তোবা এটি রোধ করা সম্ভব হয়েছে এবং এই বোল্ডারের উপর দিয়ে সুন্দর একটি মনোমুগ্ধকর রাস্তা তৈরি হয়েছে। এক পাশে হচ্ছে ব্রহ্মপুত্র নদ এবং এক পাশে হচ্ছে বসতি সহ গাছপালা রয়েছে। সেই দৃশ্যটি খুবই ভালো লাগে এবং মনোমুগ্ধকর। দেখতেছেন অনেকেই ঘুরতে এসেছে এবং ঘুরে এসে তাদের যে স্মৃতি এবং ক্যামেরাবন্দি করে রাখতেছে। আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, তিস্তা ব্রিজ চালু হওয়ার ফলে আমাদের হচ্ছে চিলমারী নদী বন্দর সহ আশেপাশের যে অঞ্চলের দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলোতে আসা অনেক সহজ হয়েছে। আগে যেখানে আমরা নদী পার হয়ে আসার চিন্তাই করতাম না, সেখানে এখন ইচ্ছে করলে ব্রিজ থেকে সহজেই 15-20 মিনিটের মধ্যে হচ্ছে চিলমারী নদী বন্দর সহ চিলমারী অঞ্চলের যে স্থাপনাগুলো রয়েছে সেখানে সহজে যাতায়াত করা যায়। আমরা ব্রিজ উদ্বোধনের ফলে প্রতিনিয়ত আমরা চিলমারী নদী বন্দর সহ অন্যান্য স্থানে প্রতিনিয়ত যাতায়াত করতেছি এবং সেগুলো ক্যামেরাবন্দি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সময় সুযোগ পেলে অবশ্যই চিলমারী নদী বন্দর সহ আশেপাশের স্থানগুলো দেখতে আসবেন। প্রিয় দর্শক, দেখতেছেন ছোট ছোট নৌকা এসব ঘাটে বাঁধা রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই বাঁধের আশেপাশে যে বাড়িগুলো রয়েছে এটাগুলো হচ্ছে জেলে পল্লী। মূলত এরা নদীতে মাছ ধরে, ব্রহ্মপুত্র নদে মাছ ধরার পর এই মাছগুলো হচ্ছে নিয়ে গিয়ে বিক্রি করে এবং তাদের বসতি এখানে। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। দেখতেছেন বিশাল একটি নৌকা দ্রুত গতিতে চলে যাচ্ছে ব্রহ্মপুত্র নদের উপর দিয়ে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন একটু কষ্ট করে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। লাইক কমেন্টস করলে তখন আমরা উৎসাহ বোধ করব। আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে আমরা পরবর্তীতে যে কোনো ভিডিও পোস্ট করা মাত্রই আপনারা সহজে দেখতে পারেন। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা সুন্দরগঞ্জ সহ আশেপাশের বিভিন্ন এলাকার দর্শনীয় স্থান, নদী, খাল, বিল এসবের ভিডিও চিত্র ধারণ করে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রচার করে থাকি। আপনারা যারা নিয়মিত আমাদেরকে ফলো করেন তাদেরকে ধন্যবাদ। যারা এখনও ফলো করেননি বা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।